প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে হেপাটোমেগালি। হেপাটোমেগালি শব্দটির সাথে অনেকেই পরিচিত নন, এজন্যই আমি একটু ব্যাখ্যা করতে যাচ্ছি। হেপাটোমেগালি শব্দের অর্থ হচ্ছে লিভার বড় হয়ে যাওয়া। আমাদের যে যকৃৎ রয়েছে, বা যদি আমরা একদম খাঁটি বাংলায় বলি, আমাদের যে কলিজা রয়েছে, এটা যদি বড় হয়ে যায়। আপনারা অনেক সময় দেখবেন যে আমরা অনেক সময় বলি, যদি কেউ দানশীল ব্যক্তি হয় যে লোকটার কলিজা অনেক বড়, বা খুব সাহসী ব্যক্তি হয়, বলি যে লোকটার কলিজা অনেক বড়, কলিজার লোক, তা না হলে এত দান খয়রাত করতে পারে, এত সাহসী হয়। আসলে কলিজা বা লিভার বা যকৃৎ বড় হয়ে যাওয়া কিন্তু কোনো ভালো লক্ষণ নয়, বা সাহসের সাথেও কলিজা বড় হওয়ার কোনো সম্পর্ক নাই। মূলত আমাদের লিভার যদি বড় হয়ে যায়, আমাদের যকৃৎ যদি বড় হয়ে যায়, অর্থাৎ আমাদের কলিজা যদি বড় হয়ে যায়, অনেক অনেক সমস্যার সৃষ্টি হয় এবং অনেক সমস্যার কারণেই কিন্তু আমাদের লিভারটা বড় হয়ে যায়। আজকে মূলত কী কারণে লিভার বড় হয়ে যায় এবং এটা কি কি লক্ষণ থাকে, এটা কিভাবে প্রতিরোধ করা যায় এবং আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আমি মূলত খুবই সংক্ষেপে কিছু কথা আমি বলতে চাচ্ছি। এই যে লিভার, হ্যাঁ, যেটা যকৃৎ বলা হয়, এটা কিন্তু আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গান, সবচেয়ে বড় অর্গান, সফট অর্গান। আমাদের পেটের মধ্যে যে অর্গানগুলো রয়েছে সবচেয়ে বড় একটি সফট অর্গান। আমাদের পেটের ডান পাশে মূলত, এটা তো একটা খুব বড় ধরনের একটা অর্গান, এটা আমাদের পেটের উপরিভাগে ডান পাশেই বলা যায়, আমাদের ডায়াফ্রামের নিচে এর অবস্থান করে। এখন এই যে লিভারটা যেহেতু অনেক বড়, এটা 1.5 কেজি অর্থাৎ 1.5 কেজি পরিমাণ এর ওজন থাকে। তারপরে এর কালারটাও তো আপনারা জানেন, কিছুটা খয়েরি কালার, হ্যাঁ, চকলেট কালার এই কলিজার বা যকৃতের। এখন কি কি কারণে এই লিভারটা বড় হয়ে যায়? লিভার তো এমনি বড়, তারপরে এটা বড় হয়ে গেলে তাহলে তো বুঝেন যে কি সমস্যা হয়ে যেতে পারে। এখন লিভার কি কি কারণে বড় হয়ে যায়? লিভারের বড় হয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে হেপাটাইটিস, অর্থাৎ হেপাটাইটিস বা যে লিভারের যে প্রদাহ, এই প্রদাহ হওয়ার কারণেই কিন্তু লিভার বড় হয়ে যায়। অ্যাকুট হেপাটাইটিস হতে পারে, হঠাৎ করে হেপাটাইটিস হলো বা কোনো ইনফেকশন দেখা দিল লিভারে, দেখা যাচ্ছে লিভার বড় হয়ে যাচ্ছে। ক্রনিক হেপাটাইটিস, আমরা যে বি ভাইরাস বা সি ভাইরাস, হ্যাঁ, এই যে ভাইরাসগুলোর যদি দীর্ঘদিন যদি লিভারে সংক্রমণ থাকে তাহলে লিভারটা কিন্তু বড় হয়ে যায়। আপনারা জানেন যে লিভার সিরোসিস হলে কিন্তু লিভার অনেক অনেক বড় হয়ে যায়। লিভারে যদি কোনো সিস্ট থাকে বা কোনো অ্যাবসেস থাকে, এর কারণে কিন্তু লিভার বড় হয়ে যায়। লিভারের যে রক্তনালীগুলো রয়েছে এগুলো যদি কোনো কারণে ব্লক হয়ে যায় তাহলে কিন্তু লিভার বড় হয়ে যায়। টিউবারকুলোসিস, যক্ষা, এই রোগের ক্ষেত্রে যারা ভুগছেন তাদের কিন্তু লিভার বড় হয়ে যায়। তারপরে আমরা যারা অ্যালকোহল খায়, আপনারা তো দেখবেন যে অ্যালকোহল আগেকার দিনে, হ্যাঁ, আপনার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যেটা আমাদের বিভিন্ন উপন্যাসে আপনারা দেখেছেন, বিশেষ করে দেবদাস উপন্যাসে নায়ক দেবদাস, এই অ্যালকোহল, অতিরিক্ত অ্যালকোহল সেবনের কারণে কিন্তু পরে তার লিভার ক্যান্সার হয়েছিল, হ্যাঁ, লিভারটা পুরোপুরি নষ্ট হয়ে গেছিল। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে লিভার যদি পর্যাপ্ত অ্যালকোহল খাওয়া হয় তাহলে কিন্তু লিভারটা নষ্ট হয়ে যায় বা লিভার বড় হয়ে যেতে পারে। তারপরে নিউট্রিশনাল ইমব্যালেন্স, আমাদের যে পুষ্টির যদি খুবই ঘাটতি হয় বা অতিরিক্ত পুষ্টি হয় সে কারণেও কিন্তু লিভার বড় হয়ে যেতে পারে। আপনারা যে ফ্যাটি লিভারের নাম শুনেছেন, অতিরিক্ত ফ্যাটের কারণে যদি লিভার মানে অতিরিক্ত যদি ফ্যাট লিভারে জমে তাহলে কিন্তু লিভার বড় হয়ে যেতে পারে। আমরা যদি ক্ষতিকারক যে বিভিন্ন ধরনের ঔষধ রয়েছে এই ওষুধগুলো যদি গ্রহণ করি, আপনারা জানেন আমরা যা খাই যা সেবন করি সবই কিন্তু লিভারে যায় মেটাবলিজম হয়। এখন লিভারে যা যদি খারাপ ওষুধপত্র আমরা গ্রহণ করি এটা কিন্তু লিভারকে ক্ষতিগ্রস্ত করে এবং পরিশেষে লিভার কিন্তু বড় হয়ে যায়। আমরা যদি অতিরিক্ত মিষ্টি খাই বা অতিরিক্ত গ্লুকোজ বা যেটা কার্বোহাইড্রেট বলে, এগুলো কিন্তু লিভারে জমা হতে থাকে, ফ্যাট আকারে জমা হতে থাকে, হ্যাঁ, তখন কিন্তু লিভারটা বড় হয়ে যায়। তারপরে শরীরের বিভিন্ন জায়গায় টিউমার হয়েছে বা কোনো ক্যান্সার হয়েছে, হ্যাঁ, এই টিউমার ক্যান্সার এটা কিন্তু পরিশেষে লিভারে চলে আসতে পারে, লিভারে এসে লিভারকে বড় করে তুলতে পারে। মূলত এই কারণগুলোই আমরা দেখেছি যে লিভার বড় হয়ে যাওয়ার প্রধান প্রধান কারণ। এখন লিভার যদি বড় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কী কী সিমটমস থাকতে পারে? লিভার বড় হয়ে গেলে লিভারের কাজ তো ফাংশন ঠিকমতো হবে না, আমাদের শরীরটা ক্লান্ত হয়ে যাবে, আমাদের হজম শক্তি ঠিকমতো হবে না, আমাদের পেট টেট ফুলে থাকবে, সবসময় বমি বমি ভাব লাগবে, আমার জন্ডিসের যে ব্যাপারটা এটা দেখা দিতে পারে, আপনার চোখ স্কিন হলুদ হয়ে যাবে, প্রস্রাব হলুদ হয়ে যাবে, আপনি যথেষ্ট ক্লান্ত হয়ে যাবেন, হ্যাঁ, আপনার ভিতরে লস অফ অ্যাপিটাইট, ক্ষুধামন্দা দেখা দিবে, আপনার ত্বকে চুলকানি দেখা দিবে, আপনার শরীরটা খুবই জ্বরও আসতে পারে, শরীরটা খুবই দুর্বল হয়ে যাবে। এই লক্ষণগুলো আমরা দেখে থাকি। এখন সাবধানতার বলতে অবশ্যই আপনাকে অ্যালকোহল বর্জন করতে হবে, আপনাকে পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, অতিরিক্ত ফ্যাট খাওয়া যাবে না, অতিরিক্ত চিনি খাওয়া যাবে না, হ্যাঁ, আপনার ডায়াবেটিস থাকলে এটা নিয়ন্ত্রণ করতে হবে, আপনার হার্টের সমস্যা, ব্লাড প্রেশার থাকলে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে মিষ্টি জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার পরিত্যাগ করতে হবে এবং সামগ্রিকভাবে আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, আপনার ওয়েটটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এগুলো যদি করি, আমরা যদি পর্যাপ্ত পানি খাই, আমাদের ডায়েট, আমাদের সব কিছু যদি পরিমিত হয়, তাহলে কিন্তু আমাদের লিভারটা ভালো থাকবে। কারণ লিভারটা আপনারা জানেন কিনা আমি জানি না, লিভারের যে এত কাজ, এত কাজ যেটা বলে শেষ করা যায় না। আমাদের বই পুস্তকে আমরা পড়েছি যে 500 রকমের কাজ করে লিভার ফাংশনস, 500 কাজ করে লিভার। তাহলে বুঝতে পারছেন লিভারটা কত দরকারি একটা গুরুত্বপূর্ণ অর্গান। এই লিভারটা যদি কোনো কারণে সংক্রমিত হয়ে যায় বা কোনো কারণে যদি বড় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের সম্পূর্ণ মানে সামগ্রিক যে একটা ভালো অবস্থা, এটা মারাত্মকভাবে বিঘ্নিত হয়।
এক্ষেত্রে যেটা বলতে চাচ্ছি, এক্ষেত্রেও কিন্তু লিভার বড় হয়ে যাওয়ার ক্ষেত্রে বা লিভারের ক্ষেত্রে আমাদের যথেষ্ট ভালো হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে। আপনারা জানুন যে লিভারের যে কোনো সংক্রমণ বা হেপাটাইটিস বা জন্ডিস আমাদের লিভার হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে ভালো হয়। ঠিক একইভাবে যে কারণে লিভারটা আজ বড় হয়ে গেল, সে কারণটা যদি উদ্ঘাটন করে যদি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করা হয়, তাহলে কিন্তু লিভার যে বড় হয়ে যাওয়া এটাও কিন্তু প্রতিরোধ করা সম্ভব এবং লিভারের মারাত্মক ক্ষতিকর প্রভাব থেকে আমরা লিভারটাকে মুক্ত করতে পারি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।